আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করবো দেখেন, মুরগির জন্য পেঁয়াজ, টমেটোর জন্য পেঁয়াজ, তারপরে ডালের জন্য পেঁয়াজ রসুন, ডাল বাগারের জন্য রসুন। তো এখানে আলু দিয়া টমেটো দিয়ে রান্না করবো, আলু দিয়া মুরগি দিয়ে রান্না করবো, আর মাছ দিয়া টমেটো দিয়া ডাল। তো আজকে বাজার থেকে মনে করেন যে সাড়ে তিনশো টাকা দিয়ে একটা মুরগির বাচ্চা আনছিল। তো এই মুরগির বাচ্চাটা রান্না করার জন্য আমি তৈরি হয়েছি। তো দেখেন বাচ্চা বাচ্চা আমি পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিছি। তো বাচ্চাটা ছোট বাচ্চা, এ বেশি বড় না। তো আমি রান্না করার জন্য পাতিলে তরকারিটা বসানোর জন্য তৈরি হইতেছি। তো প্রথমে দিয়ে দিলাম হাল, তেজপাতা, গোটাগাটি এগুলো দিয়ে দিব। তো প্লিজ দয়া করে বলে যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন বা দেখবেন, প্লিজ দয়া করে বলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। আর দ্বিতীয় কথা হলো ফুল ভিডিওটা দেখবেন, কারণ ফুল ভিডিওটা দেখলে একটা তরকারি যে কোনো জিনিস শিখতে পারবেন, বা ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন, ভালো না লাগলেও জানাতে পারেন, দেখতে খারাপ হলেও জানাতে পারেন। তো দেখেন আমি টমেটো দিয়ে দিছি, তেজপাতা, গুঁড়া, হাল এগুলো দিয়ে দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা মূলত দেওয়ার পরে এখন আমি পেঁয়াজগুলো কুচ্ছা দিতে একটু সময় নিতেছে, কিন্তু দুইটা কাঁচামরিচ ভেঙে দিতেছি, কারণ মুরগির মধ্যে দুইটা কাঁচামরিচ ভেঙে দিলে টমেটো দিলে এটার সেন্টটাই আলাদা লাগে। তো এখন আমি জিরা দিয়ে দিলাম। তো হালকা একটু টুকুর দিয়ে রেখে দিলাম, মনে করেন যে ডাইলে দেওয়ার জন্য। তো আমি রসুন দিয়ে দিলাম, এখন আমি আদা দিয়ে দিব। তো হালকা করে আদাও রেখে দিছি টুকুর দিয়ে। তো এগুলো মনে করেন যে আমি মুরগি টুরগি রান্না করলে এগুলো জিনিস নিজের হাতে বাইটাই করি বেশিরভাগ, কারণ আমার ব্লেন্ডারটা নষ্ট, হঠাৎ করে কারেন্ট জায়গা আবার। তো দেখেন আমি মশলাগুলো দিয়ে নিলাম, এখন শুকনা উপকরণগুলো দিব আর কি, যে মরিচ, তারপরে হলুদ। তো আমি মরিচ প্রথমে এক চামচ দিছি, তারপর আবার আধা চামচ দিয়ে দিছি, যেহেতু চামচটা ছোটো। তো হলুদ দিয়ে দিছি, হলুদের পরে আবার হালকা দিতেছি, কারণ হলুদটা ডিব্বাতে কম উঠছে কম। তো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি লবণ দিয়ে দিমু, দিয়া তেল দিয়ে দিমু। তো প্লিজ দয়া করে বলি আমার ফুল ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন। তো এখন আমি তেল দিয়ে দিতেছি, আর হাত দিয়ে মাইখালমু। তেল দিয়ে আলুগুলো একসাথে দিয়ে দিমু, কারণ যেহেতু ছোটো মুরগি সিদ্ধ হয়ে যাব, তো আলুগুলো আমি একসাথে দিয়ে দিতেছি। তো দেখেন আলুগুলো নতুন আলু, তারপরে আমি ছোলায় দিছি, কারণ আলুগুলো আইসা দিলে তরকারি রান্না করলে মনে করেন যে উপর দিয়ে কি এরকম একটা চামড়ার মতো লাগে, এই কারণে আমি আলুগুলো ছুল্লা দিছি। তো মুরগির পাগুলো একবারে কালাও কসকসে, মনে করেন যে ছোটো দেশি বাচ্চা, পাগুলো এত কালো, তো ভাবছিলাম লমো না, তারপরে আমার ননদ বলতেছে পাগুলো লন ভাল লাগবো, খাইতে ভাল লাগবো, যেহেতু মেহমান বলছে নিতেই হবে। তো এখন আমি আদা রসুনটা ডাইলে দিয়ে দিলাম। ডালটা পরিষ্কার করে ধুয়ে পেঁয়াজ রসুন টমেটো এগুলো একসাথে দিয়ে লবণ হলুদ একসাথে দিয়ে দিলাম। যেহেতু ফুটান্ত হইব অনেকক্ষণ, রসুনগুলো সিদ্ধ হইব, পেঁয়াজগুলো সিদ্ধ হইব, সমস্ত কিছু একসাথে দিয়ে ডাল বসালে ডালের মজাটাই আলাদা লাগে। চাইলে আপনারা বাসায় এরকমভাবে রান্না করে খাইতে পারেন। তো আমি বেশিরভাগই মনে করেন যে এরকমভাবে বসাই দেই, কারণ এরকমভাবে বসালে ভাল লাগে। অন্যরকমভাবে বসানো যায়, তো আমার যেমনি শেপ পায় আর কি, আমি যেমনি সুবিধা পাই সুবিধা মতো করি। তো আমি ডাইলে লবণ দিয়ে দিলাম, তো আমি একটু হলুদ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিমু। ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পরে আমি চুলার পর চুলা যাবো আগুন ধরাইতে। তো এই যে আমি ঢাকনাটা ঢেকে দিলাম, এখন আমি চুলার পাড়ে গিয়ে আগুন ধরাইলাম, পেঁয়াজ লাল করতেছি। পেঁয়াজ লাল করার মধ্যে আমার পেঁয়াজ লাল হয়ে গেছে, আমি পানি দিয়ে দিব। তো এই যে পানি দিয়ে দিলাম টমেটো বসানোর জন্য, যেহেতু দুইটা বসায় নিয়ে আসছি রুমের থেকেই, এখন টমেটোর তরকারিটা বসানোর জন্য সমস্ত মশলা, মাছ, কাঁচামরিচ সমস্ত কিছু একসাথে দিয়ে রাখলাম। এখন আমি লাড়া দিতেছি, বলক আসলে তারপরে টমেটোগুলো দিব। যেহেতু ছোট ছোট ট্যাংরা মাছ, ওগুলা ভাঙবো না, বাংলায় মনে করেন যে যারা গ্রামে থাকে তারা বললে বুজুরি মাছ। তো দেখেন বলক এসে পড়ছে, এখন আমি টমেটোগুলো দিয়ে দিমু। আস্তে আস্তে হইব, কারণ টমেটো অতিরিক্ত জল দিমু না। তো আমি হাত দিয়া দিমু, যা যেহেতু এটার মধ্যে মনে করেন যে ধনিয়া পাতা আছে। তো রান্নার যেহেতু তার আছে, কারণ তিন মুখে তো ধরেছি, এক মুখে ধরতে তিন মুখের মধ্যে তিনটা তরকারি আর এক মুখের মধ্যে ভাত, প্রায় আধা ঘন্টার মতো রান্না শেষ হয়ে যাব। এক একটা তরকারি আধা ঘন্টা সময় নিলে তরকারিগুলো হয়ে হিপা যায়। তো আধা ঘন্টার মধ্যে আমার রান্না শেষ হয়ে যাব, কারণ আমি সাড়ে বারোটার মধ্যে আগুন ধরাইছি, একটার মধ্যেই শেষ হয়ে যাইব। তো দেখেন আমি আলু টমেটোগুলো কেটে দিয়া দিতেছি তরকারির মধ্যে, দিয়া হালকা জল দিমু, দিয়ে আমি লাইরা রেখে দিমু। তো এই দিক দিয়ে আমার মনে করেন যে গোস্তটা বলো করছে, তাই আমি লাড়া দিয়ে দিতেছি, নয়তো নিচে দিয়ে লাগিয়া যাইব, তখন তরকারি এত মজা হইব না। কারণ যে তরকারি আপনারা রান্না করবেন চেষ্টা করবেন যেন পোড়া না লাগে, পোড়া লাগলেই মনে করেন যে তরকারি একেবারে বেমজা হয়ে যায়। তো আমার ডাল বলক আসে নাই। তো এদিকে আমি টমেটো মোটো দিয়ে সমস্ত কিছু দিয়ে গুছায় রাখলাম। আর এদিকে মুরগাটা আবার লাড়া দিতেছি, যেহেতু তখন একটু ঝোল দিয়ে নিমু।
কারণ ঝোল না দিলে ভালো করে আলুটাই সিদ্ধ হয় নাই, শুধু বোনানো হইতাছে। আর হালকা ঝোল দিতেই হইব, কারণ মেহমান আসছে, মনে করেন যে মেহমান তো ঝোল ছাড়া খাইব না। তো দেখেন ডাল বলক উঠতেছে আস্তে আস্তে। তো আমি একটা লাড়া দিয়ে দিলাম যেহেতু না পড়ে, কারণ সমস্ত কিছু দেওয়ার পরে ডেক্সিটা একটু পড়ে গেছে ডাইলের। এখন টমেটো বলক এসে পড়ছে, ধনিয়া পাতা দিয়ে লাড়া দিয়ে আমি লামায় লমু। তো টমেটো সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা মনে করেন যে একটু ঘন ঘন রাখলে আমার হাজব্যান্ড খাইতে পছন্দ করে। তো এদিকে আমি ডালটাও বইটা লইলাম, ডাল বলে কইছে অনেকক্ষণ, তো ডাইলও হয়ে গেছে, টমেটো হয়ে গেছে, মুরগির তরকারিটা জানি না কীরকম হয়েছে। তো ডালটা আরেকটু হইলে তারপরে আমি লামাইমু। তো দেখেন তিন মুখিয়া দিয়ে রান্না দেখতে জবর ভালা, রাঁধতে জবর কষ্ট, খাইতে জবর ভালা। এখন আমি ধনিয়া পাতা দিয়ে লইমু। এই যে ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতা দেওয়ার পরে মনে করেন যে আমি এটারে লামায় লাইতেছি, লামায় মুচ্ছা মাচ্ছা আমি একটা নাড়া দিয়ে নেবো। তো ডাল যেহেতু বলক আইছে, ডালের সাইডে দিয়ে মনে করেন যে ডালের ফেনা লাগে রয়েছে, আপনারা আবার অন্য কিছু মনে করবেন না, বুঝছেন? ডাল জিনিস তো অনেকের মনে অনেক কিছু ভাবতে পারেন। এর লিগে এটার আমি ডাল হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিছি, এখন ডাল বাগার দিমু। তো ডালটার এখন ডাইখা দিমু আর ডালের ডেক্সিটারে মুসমু। তো ওটা কড়াইটা বসায় আমি রসুনটা দিয়ে দিলাম তেলের মধ্যে, মনে করেন যে সেট করে উঠছে না, কারণ কড়াইটা গরম হয় নাই ভালো কইরা হেললিগা। তো যখন এটা বলকাইব, তো কড়াইটা গরম হইব, পেঁয়াজটা আর রসুনটা বাদামি কালার হইব, তখন আমি ডালটা বাগার দিমু। যাতে বা রসুন আপনারা যে ডাল রান্না করবেন বা বাগার দিবেন কিন্তু একদম কড়া হইলে দিবেন, যাতে ডালটা খাইতে ভালো লাগে। আর বেশিরভাগই যে ডাল রান্না করলে আপনার ডালে জাল দিবেন বেশি করে, আর রসুন পেঁয়াজগুলা সমান পরিমাণ মতো দিবেন। তো আমার এগুলা লাল হয়ে গেছে, এখন আমি ডাইলে ডাইলা দিতাছি। যে ডাইলে ডালার সাথে সাথে সেট করে উঠছে। তো আমি সমস্ত কিছু মুছা গুছায় গেছে ঘরে লয়ে এসেছি, কারণ এখন খানার টাইম হয়ে গেছে, কারণ খানা খাইতে হইব। মাশাআল্লাহ তরকারিগুলো এত মজা হয়েছে, কি বলবো, ভীষণ মজা হয়েছে। কারণ টমেটো আমাদের ঘরে প্রায় এক সপ্তাহ ধরে ফুললি রান্না করা হইতাছে। তো মুরগিটা আসলে এমনি এমনি আনি নাই, মুরগি আনার কথাও না, দেশি মুরগি প্রায় আজকে ছয় মাস ধরে খাওয়া হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে অন্যরকম মুরগি আনা হয়। তো মুরগিগুলো আমার একটা ননরি, অসুস্থ ননরি আসার কথা ছিল আজকে, তাই রান্না করে তো যদি আসে তো আসলোই। তো উনি একদম অসুস্থ বিছানায় পড়া, তো ভাবছে ভাবছে যে বাবার বাড়িতে যাব, তো উনি বলছিল আসার জন্য, তাই আমি মুরগি রান্না করে রাখছি।
তো দেখেন ডালগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ডাল দিয়ে ভাত খেতে অনেক মজা। দেশি মুরগি ডাল, তারপর টমেটো দিয়ে আলু দিয়া ভাত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ফুল ভিডিওটা দেখবেন।